প্রায় আঠারো বছর ধরে পুরনো মুখ দিয়ে চলছে ঢাকা মহানগর বিএনপি। তার সঙ্গে চলছে ঢিমেতালের কর্মসূচি। আন্দোলনে মাঠে থাকা তৃণমূল নেতাকর্মীদের এমন অভিযোগ, ক্ষমতা দখল আর পদ আঁকড়ে থাকা নেতাদের মাঠে না পাওয়ায় জোটের মূল আন্দোলনেও ভাটা পড়েছে। মহানগর নেতাদের দিক নির্দেশনা, নেতৃত্বের অভাবে পাঁচই জানুয়ারি নির্বাচন প্রতিহতে দেয়া কর্মসূচিও ছিল গাছাড়া। তৃণমূলের দাবি, দল গোছানোর প্রথম শর্ত মহানগর কমিটির রদবদল। বিএনপি আন্দোলনের সফলতার ব্যর্থতা নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব। সহকর্মীদের সহায়তায় রিপোর্ট করছেন আকবর হোসেন সুমন।
উনিশশো ছিয়ানব্বই সালে সাদেক হোসেন খোকা ও আব্দুস সালামের নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপির কার্যক্রম দু হাজার সাত সাল পর্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়েই চলছিল। তবে দলীয় কার্যক্রম চাঙ্গা করতে দু হাজার আট সালের সেই আহ্বায়ক কমিটি ভেঙে দেন তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন।
বেড়া দিয়েছিলাম জাগো দিয়ে যে এরা করবো, ওরাই এখন ঘাস খাওয়ার ধরে গেছে।
সে সময় এ বিষয়টিকে মেনে নিতে পারেননি সাদেক হোসেন খোকা।
দলগুলোকে গণতান্ত্রিকভাবে চলতে। এই ধরনের হঠাৎ নেওয়া সিদ্ধান্ত সঙ্গতিপূর্ণ নয়। এটা তো বিলুপ্ত করারও প্রয়োজন হয় না। সেক্ষেত্রে তো আমাদেরকে বললে আমরাই তো বলে দিতে পারি যে না, চেয়ারপারসনের নির্দেশে ভেঙে দেওয়া হলো।
তিন বছর পরে দু হাজার এগারো সালের চোদ্দ মে সাদেক হোসেন খোকাকে আবারও আহ্বায়ক করে একুশ সদস্যের কমিটি নিয়ে পূর্ণাঙ্গ কমিটি হবে এ আশা নিয়ে যাত্রা শুরু করে ঢাকা মহানগর বিএনপি। দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত মহাসচিবের অনুমোদনে সাদেক হোসেন খোকাকে আহ্বায়ক ও দলের জাতীয় কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক আব্দুস সালামকে সদস্য সচিব এবং উনিশ জনকে যুগ্ম আহ্বায়ক মনোনীত করা হয়। কমিটির অন্যান্য সদস্যদের মধ্যে যুগ্ম আহ্বায়ক Salauddin Ahmed, S A Khalek, Nasir Uddin Ahmed Pintu, Kazi Abul Bashar, M A Kayum, Abu Saeed Khan, Abdul Latif, M A Majid, Shamsul Huda, Sajjad Zahir, Shahabuddin, Ali Asgar Matbar, Missus Nurjahan Mahbub, Atikullah Aziz, Azizullah Atik, Anwaruzzaman, Abdul Alam Naki, Bazlul Basit Anju এবং মোহাম্মদ মোহন। তবে এ কমিটির বেশিরভাগ সদস্যই নিষ্ক্রিয় বলে অভিযোগ তৃণমূল নেতাদের।
ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক সাদেক হোসেন খোকা এবং সদস্য সচিব আব্দুল সালাম আর দুই তিনজন যুগ্ম আহ্বায়ক ছাড়া আমরা কোনো যুগ্ম আহ্বায়করে কোনো জায়গায় খুঁজে পাই না।
নির্দেশনা অনুযায়ী আহ্বায়ক কমিটিকে পরবর্তী ছয় মাসের মধ্যে সর্বস্তরের কাউন্সিলের মাধ্যমে ঢাকা মহানগর শাখার নির্বাহী কমিটি নির্বাচন করার কথা ছিল। তবে রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করে সে কমিটি করা সম্ভব হয়নি বলে দায় এড়াতে চাইলেন মহানগরের এই নেতা।
ঢাকা মহানগরীতে কোনো নেতা কর্মী নাই যারা যারা অত্যাচারিত হয় নাই, যারা জেলখানা যায় নাই, যাদের বিরুদ্ধে মামলা নাই। শত মামলা, হামলা, নির্যাতনের মুখেও আমরা মনে করি ঢাকা মহানগর বিএনপি অনেক শক্তিশালী।
ছয় মাসের নামে তিন বছর পেরিয়ে গেলেও মহানগরের নেতারা ক্ষমতা না ছাড়ার কারণে নতুন কোনো নেতৃত্ব উঠে আসেনি।
এই ওয়ার্ড এবং থানা সংগঠনগুলি হয় নাই, সেই কারণেই বিগত আন্দোলন সংগ্রাম বা নির্বাচন বা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন যেটি বলেন, সেটা আন্তরিকভাবে অনেক নেতাকর্মীরা কাজ করেনি।
পূর্ণাঙ্গ কমিটিরা হইলে অনেকে চান্স পেত এবং এই আন্দোলনও সফলতা আসতো। প্রত্যেকটা লোকে চায় যে আমার পদ পদবিটা কী, আমি আন্দোলনে যাব, জেলে গেলাম, মামলা খাইলাম বা আহত হইলাম, যাই কিছু হোক, আমার পদবিটা কি।
আন্দোলনে ঢাকা মহানগরের ব্যর্থতার কথা স্বীকার করেছেন নীতি নির্ধারকদের কেউ কেউ।
যারা মনে করো অনেক দিয়েছে, এখন হয়তো তারা বিভিন্ন কারণে শারীরিক অসুস্থতার জন্য দিতে পারছে না, এগুলো পরিবর্তন আসতে পারে। কমিটিতে নতুন লিডারশিপ আসা উচিত, নতুন প্রাণ আসা উচিত এবং যোগ্য নেতৃত্ব আসা উচিত।
মহানগর বিএনপিতে নেতৃত্বের পরিবর্তন করলে আন্দোলনে গতি আসবে বলে মনে করছেন বিএনপি নেতারা।
দলের মধ্যে আরো সমন্বয় হতে পারত।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।